আস্তে আস্তে কত রাত হয়ে গেল, এখন বাড়ি যেতে গিয়ে কত টাইম লেগে যাবে, একটা গাড়ি বাড়িও নেই, কি হবে কি জানি। কিন্তু যাই বলি, আজকে যেন একটু বড্ড বেশি রাস্তাটা ফাঁকা ফাঁকা, কি জানি এত ফাঁকা কেন।
এই কে রে, এত রাতে এখানে কেন?
কে রে আবার, আমি ছাড়া এখানে আবার কার গলা পেলাম? কি হচ্ছে আজকে কি জানি, গাড়িটাও নেই যে আমি যাব, একটা বাসও নেই, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো কি জানি।
কি রে, শুনতে পাসনি? পেছনটা একবার ঘুরে দেখ, এই রাস্তায় আমি পাহারা দিই, তুই এখানে এত রাতে একা কি করছিস?
আবার কে ডাকে, ভয়ে পেছন দিক ঘুরে দেখতেও পাচ্ছি না, কি ভয় লাগছে যেন এবারে। গাড়িটাও তো দেখছি আসেনি। ওটা আবার কি সাদা মতো?
কি রে, তোকে এতক্ষণ ধরে ডাকছি তুই শুনতে পাসনি তাই তো? আমার সাথে মজা করছিস? হ্যাঁ?
না না, মানে আমি বুঝতে পারিনি, রাত হয়েছে তো একটু ভয় ভয় পাচ্ছিলাম, বুঝতে পারিনি, আমার ভুল হয়েছে। বলুন বলুন কি হয়েছে বলুন।
এত রাতে এখানে কি করছিস? ভয় পাইনি তোর?
হ্যাঁ ভয় তো পাচ্ছে, কিন্তু গাড়িটাও তো আসেনি, কি করে বাড়ি যাবো ভেবে পাচ্ছি নি। একটু হেল্প করুন না দাদা।
বাবা, সবাই আমায় ভয় পায় আর তুই আমাকে দাদা বলছিস? তোর তো মনটা খুব ভালো দেখছি। কিন্তু এখন তো গাড়ি নেই, সব মেচেদা লোকাল তো চলে গেছে, সলপের বাসটাও চলে গেছে। তুই এখন যাবি কি করে এত রাতে? সব গাড়ি চলে গেছে তো।
আচ্ছা ঠিক আছে দাদা, তবু একটু বুদ্ধি তো দিন, যদি কোনো কাজে লেগে যায় আমার।
শোন, একটা কাজ কর, তুই র্যাপিডোকে ফোন কর, র্যাপিডো দেখ, ব্যাক হয়ে যেতে পারে, র্যাপিডো দেখ।
বাহ দারুণ বুদ্ধি, ঠিক আছে আমি দেখছি। হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো এমজি রোডে দাঁড়িয়ে আছি, সাঁতরাগাছি, একটু তাড়াতাড়ি এসো। Thank you দাদা অন্তত পরামর্শ দেওয়ার জন্য। তা আপনি এখানে কি ব্যাপার, মানে কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত। আমি প্রথমে রঞ্জিত নামে ছিলাম, এখন আমি ভূত হয়ে গেছি। আমি অ্যাক্সিডেন্টে মারা গেছি এই জায়গায়, সেই থেকে আমি ভূত হয়ে আছি।
ও দাদা, নামটা তো খুব সুন্দর। তা গাড়িটা এখন আসে না, আমি কি আপনার সাথে একটু ততক্ষণ কথা বলবো?
হ্যাঁ বল।
বলছি দাদা, আপনার বাড়িটা কোথায়? ফ্যামিলিতে কে কে আছে? একটু বলবেন একটু? তাহলে গাড়িটা আসেনি ততক্ষণ একটু কথা হতো আমাদের মধ্যে।
আমার বাড়ি ধুলোগড়, ওই যে তিন মাতানি মোড়ে যে বটগাছটা আছে তার পাশ দিয়ে চক্রবর্তী পাড়া, ওখানেই আমার বাড়ি। কিন্তু এত কিছু তোকে বলে লাভ নেই, তুই তো এবার চলে যাবি। গাড়ি আসতেই চলেছে, বেশিক্ষণ লাগবে না। তোর ব্যাপারে বল তুই এবার।
আমার নাম? হ্যাঁ, আমার নাম সৌরভ, সৌরভ পাত্র।
তোর গাড়ি আসছে মনে হচ্ছে, যা তুই চলে যা, পরে আবার আসিস, কথা হবে। আবার গাড়ি বাইক হলে আমাকে দেখতে পেলে ভয় এসে তোকে আবার নিয়ে কি হবে কি জানি। ছাড়, আমি চলে যাচ্ছি, তুই সাবধানে যা, ঠিক আছে? মনে হচ্ছে গাড়িটা আসছে।
ঠিক আছে দাদা, বাই, ভালো থাকবেন। আবার পরে দেখা যদি হয়ে যায়, সাবধানে থাকবেন, টাটা। ভূতটা খুব ভালো। আমরা ছোটবেলা থেকে শুনেছি ভূত নাকি খুব ভয়ঙ্কর হয়, কিন্তু আজকে আমার এই ধারণাটা পুরো চেঞ্জ হয়ে গেল। কি সুন্দর কথা হচ্ছিল এতক্ষণ, রাস্তায় একা কেউ নেই। ঠিক আছে, আবার যদি পরে দেখা হয়। এখন গাড়িটা আসুক, বাড়ি যাই।